শরীরে যে সমস্ত ব্যথা লালন পালন করছেন এটি একদিন পরিণত হবে সারা জীবনের যন্ত্রণা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তাহসিন আছি আপনার সাথে Organic Solution থেকে। আমি আজকে আপনাকে জানাবো আপনার শরীরে ব্যথা হওয়ার কারণ কি। মূল কারণ হচ্ছে সঠিকভাবে রক্ত সঞ্চালন না হওয়ার কারণে, মাংসপেশি ক্লান্তির কারণে, বাতজনিত সমস্যার কারণ, এমনকি দীর্ঘ সময় চেয়ারে বসে কাজ করার ফলে বয়স বাড়ার সাথে সাথে আপনার হাড় দুর্বল হয়ে যাচ্ছে। আপনি যদি আপনার শরীরে এই ব্যথাকে লালন পালন করেন তাহলে ধীরে ধীরে এটি দীর্ঘস্থায়ী ব্যথা রূপান্তরিত হবে, আপনার ঘুম হারাম করে দিবে, এমনকি আপনার হাঁটাচলার সমস্যা তৈরি করবে, এমনকি আপনাকে বিছানাও ফেলে দিতে পারে। তাই আমি আপনাকে হেল্প করতে চাই, এজন্য আমরা নিয়ে এসেছি আপনার জন্য আমাদের অর্গানিক সলিউশনের পেন অয়েল। এই পেন অয়েলটি ব্যবহার করার নিয়ম হলো আপনি 3 থেকে 4 ফোঁটা, 3 থেকে 4 ফোঁটা এভাবে নেবেন। নেওয়ার পর আপনার যে স্থানে ব্যথা আছে সেই স্থানে এভাবে মাসাজ করে দিবেন। দেখেন আলহামদুলিল্লাহ মাসাজ করার পর সাথে সাথে মিলে গেল এবং দারুণ একটি স্মেল আসছে। আপনার যেই স্থানে ব্যথা সেই স্থানে যদি আপনি নিয়মিত এভাবে 5 মিনিট মাসাজ করেন, আলহামদুলিল্লাহ আপনি স্থায়ীভাবে সমাধান পেয়ে যাবেন। এটি আমরা তৈরি করেছি প্রাকৃতিক ও অর্গানিক দ্বারা, যার কারণে এর মধ্যে কোনো সাইড ইফেক্ট নেই। আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। আপনি এটি ব্যবহার করার ফলে আপনার ব্যথা স্থায়ীভাবে সমাধান হবে, এমনকি আপনার কাছে মনে হবে আলহামদুলিল্লাহ আপনি 10 বছর পর নতুন একটি জীবন উপভোগ করছেন। আপনার শরীর একেবারেই হালকা হয়ে যাবে ও ফ্রেশ অনুভূতি হবে। তাই আপনি যদি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই কমেন্টে লিখবেন আমিও এই সমস্যার সমাধান খুঁজতেছিলাম, অথবা ইনবক্সে আমাদেরকে মেসেজ করবেন পেন অয়েল, আমরা আপনাকে বিস্তারিত জানাবো। আপনি যদি দেরি করেন ব্যথা কিন্তু তার গতিতে বেড়েই যাবে। চলুন কেমিক্যাল মুক্ত জীবন গড়ি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিক সলিউশনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।